আসসালামু আলাইকুম, শুভ সকাল, ঈদ মোবারক সবাইকে। সকালবেলা ঝরে পড়া পাকা আম তুলে নিয়ে আসলাম। এরপর ঘর দোয়ার ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তো এখন রান্নাটা বসাবো। প্রথমে আমি খিচুড়িটা রান্না করে নেব। আমরা বাঙালি, ঈদের দিন খিচুড়ি ছাড়া যেন ঈদটা পূর্ণতা পায় না। তো হচ্ছে গতকালকে আমি সেমাইটা রান্না করে রেখেছি, কারণ সকালে সেমাইটা রান্না করলে একটু গরম থাকে, মেয়ের আব্বু ঠান্ডা সেমাইটা একটু পছন্দ করে। তো সেজন্য প্রত্যেকটা ঈদে আমি আগের দিন রান্না করে থাকি। তো রান্নাটা শেষ, এবার গাছ থেকে টাটকা টাটকা লেবু নিয়ে আসবো। তো নিজের হাতে লাগানো গাছের লেবু খাওয়া বা তোলা অন্যরকম একটা ভালো লাগে কাজ করে। তো এখানে আমি সব খাবার রেডি করে নিয়েছি। এবার দেবর, ভাসুর, ভাসুর ছেলে, আমার ছেলে, মেয়ের আব্বু সবাই একসাথে বসে খাবে, খেয়ে দিয়ে নামাজে যাবে। তো এরপর আমরা তিন যা একসাথে বসে খাবো। তো এই ফুলের টবটাও আমার সম্পূর্ণ নিজের হাতে বানানো ছিল। তো এরপর মেয়ের আব্বুর জামা কাপড়, জায়নামাজ, রুমাল সব কিছু রেডি করে দিয়ে দিলাম। সবাই নামাজের জন্য তৈরি, যাবে এখন নামাজ পড়তে। তো নামাজের পর এখানে দেখতেই পারছো দুটো ছাগল বাঁধা, কুরবানি দেওয়া হয়েছে। তো দুটো ছাগল আমার দুই ভাসুর দিয়েছে। এখানে কিছুক্ষণ থেকে আমরা বাড়ির প্রায় সবাই আমার চাচা শ্বশুরের বাড়িতে বেড়াতে গেলাম, কারণ প্রচুর গরম, দূরে কোথাও যাওয়ার জন্য ইচ্ছে করলো না। তো সেখানে আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। একসাথে বসে অনেকে খাওয়া দাওয়া করার মজাটাই অন্যরকম, পিকনিক পিকনিক মনে হয়। তো ওখান থেকে বাড়িতে আসার পর বড় মেয়ের হাত থেকে নিয়ে নিলাম মেহেদি। তো গত দুই বছর আগেও দুই মেয়ের হাতে আমি মেহেদি পরাতাম। তো মেয়েরা এখন বড় হয়েছে, মেহেদি দিতে পারে। আসলে আগেরই অভ্যাস, ঈদের দিন মেহেদি পরতে হবে। মেহেদি না নিলে যেন ভালোই লাগে না, ঈদ ঈদ মনে হয় না। খুব সুন্দর মেহেদি দিতে পারে মেয়ে। যদিও আমি স্থির ছিলাম না, নড়াচড়া দিতেই থাকি। এই তো অল্প সময়ের ভিতরে ভালোই মেহেদি দিয়েছে। তো প্রচুর গরম, সেজন্য সবাই মিলে আইসক্রিম আনালাম। তো এখানে এক বক্স আইসক্রিম ছিল, পঞ্চাশটা আইসক্রিম এখানে।
যদিও আমার খাওয়া ঠিক হয়নি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আমার। তো হচ্ছে গরমের কারণে খেয়ে নিলাম, একটু ভালো লাগলো। তো এরপর দুই মেয়েকে নিয়ে একটু লুডো খেললাম, বিকেলের সময়টা ঘরে বসে কাটালাম। মেয়েরা যেহেতু বড় হয়েছে, একসাথে গল্প করা, লুডো খেলা, গেমস খেলা ভালো লাগে কাজ করে। তো হচ্ছে এখন রাত সাতটা বাজে, হঠাৎ সারপ্রাইজ হয়ে গেলাম, বোনের বড় ছেলে আসছে। তো বোনের ফার্ম আছে, এখানে তিনটা মুরগি নিয়ে আসছে আর কয়েক ধরনের আইসক্রিম। তো এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। তো সবাই ভালো থেকো।